হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান শুধু একজন সফল অভিনেতাই নন, দায়িত্ববান একজন বাবাও তিনি। ঈদ মানেই আনন্দ, আর সেই আনন্দ তার দুই ছেলে জয় এবং বীরের জন্য আরো বড় করে দিতে শাকিব খান তাদেরকে নিয়ে গিয়েছেন শপিং মলে। বিশাল শপিং করছেন শাকিব খান। কি কি কিনলেন তিনি, এটি কিন্তু এখন জানার বিষয়। বিশ্বস্ত সূত্র থেকে জানা গিয়েছে, জয়ের জন্য নামি দামি ব্র্যান্ডের পাঞ্জাবি, শার্ট, জুতা এবং ঘড়ি কিনেছেন শাকিব খান এবং তার ছোট ছেলে বীরের জন্য সুপার হিরো ডিজাইনের সব কাপড় কিনেছেন এবং কটি পাঞ্জাবিও কিনেছেন বীরের জন্য। এছাড়াও জানা যাচ্ছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর করে স্বর্ণের চেইন বানিয়েছেন শাকিব খান এবং তার দুই ছেলেকেই নাকি তিনি স্বর্ণের আংটিও উপহার দিয়েছেন এই ঈদে। সাথে ছিল চকলেট, পারফিউম ও স্পেশাল ঈদের উপহার। জানা যাচ্ছে তার দুই ছেলের জন্য প্রায় 6 লক্ষ টাকার শপিং করেছেন বাবা শাকিব খান। শাকিব খানের এই উদার মনে কিন্তু তার ব্যাপারে একটি কথা বলে, তার মতন দায়িত্ববান বাবা আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। ছেলেদের জন্য এত মন খুলে শপিং যে করতে পারে তার দ্বারা কিন্তু সবই সম্ভব। তবে তার বাবার দায়িত্ব যে সে খুব ভালোভাবে পালন করছে এটি কিন্তু তার প্রমাণ। বাবা শাকিবকে পেয়ে কেমন প্রতিক্রিয়া দিল জয় এবং বীর, এটি কিন্তু এখন জানার বিষয়। বড় ছেলে জয়ের মুখ থেকে শোনা যায়, বাবা এই পাঞ্জাবিটা আমার খুব ভালো লেগেছে এবং আমি তোমার সামনেই এটি পরে আসবো ঈদের দিন এবং তোমার সঙ্গে এটি পরে নামাজ পড়তে যাব। বড় ছেলের কথা শুনে কিন্তু শাকিব খান কিছুক্ষণ চুপ ছিলেন এবং কিছুক্ষণ পরেই তার চোখ থেকে পানি বেরিয়ে আসে। তার যে মনের মধ্যে কথাটি লেগে গিয়েছে তা কিন্তু বলাই বাহুল্য। বড় ছেলের কথায় তিনি অত্যন্ত খুশি হয়েছেন। পরবর্তীতে ছোট ছেলের মুখ থেকে শোনা যায়, বাবা আমি তো সুপার হিরো হয়ে গিয়েছি, এখন আমি তোমাকে নিয়ে উড়ে চলে যাব। ছোট ছেলের মুখ থেকে কিন্তু এই আবেগঘন কথাটি শুনে বাবা শাকিব খান অনেকটাই আবেগ আপ্লুত হয়ে পড়েন। শাকিব খান তার দুই ছেলের জন্য শপিং করছেন দেখে তাদের মায়েরা অর্থাৎ শবনম Bubly এবং Apu Biswas ও অত্যন্ত খুশি, কারণ তারা দুজনেই চান ছেলেরা যেন বাবার সাথে ভালো করে সময় কাটাতে পারুক। দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়ে কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।